ধন্যবাদ জানাবো। আজকে প্রচন্ড বৃষ্টি, বাহিরে বৃষ্টি হওয়ার সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান ক্যামেরা নিয়ে আমাদের এত সুন্দর একটা কাভারেজ করতে এসেছেন। সাংবাদিক ভাই বোনদেরকে, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। প্রতিনিয়ত আমাদের ভালো ভালো কাজগুলোকে দর্শকদের সামনে প্রেজেন্ট করেন, এটা আসলে আমাদের জন্য অনেক লাক। আর ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে, যে মানে আমরা তো পুলিশ মনে করি যে পুলিশ, তাদের মধ্যে মানে সাজগোজ, বিশেষ করে নারী পুলিশদেরকেও আমরা চিন্তা করি ওনারা পুলিশ, সাজতে জানে না, কিন্তু সেখানে পুলিশরাও এত সুন্দর ওয়াটারফল যে একটা মেকওভার স্যালুন করেছে। আপনারা নিজেরাও এখানে ঘুরে দেখেছেন, এত সুন্দর ইন্টেরিয়র, মানে জাস্ট ভাবা যায় না যে তারা এতটা শৈল্পিক। আমরা তো সবসময় মনে করি যে আমাদের সামনে তারা যখন ড্রেস পরে আমরা তাদেরকে পুলিশ বা পুরুষ মানুষ মনে করি, কিন্তু তাদের মধ্যেও যে সৌন্দর্য বহিঃপ্রকাশ তারা এইভাবে পার্লারের মধ্য দিয়ে ঘটাবে না আসলে বুঝতে পারতাম না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ধন্যবাদ জানাই আপু এবং সোহাগ আমাদেরকে ইনভাইট করেছে এবং অনেক অনেক লং টাইম পর তাইব ভাইয়ের সাথে দেখা হলো। তো সবকিছু মিলে আমাদের যেহেতু খুব শর্ট টাইম, সেই জন্য খুব অল্পের মধ্যে শেষ করলাম। সেটি হচ্ছে অনেক শুভেচ্ছা, শুভকামনা, অনেক ভালো একটা পার্লার শুভ উদ্বোধন হয়ে গেল পুলিশের জায়গা থেকে, পুলিশ প্রশাসনের জায়গা থেকে, নারী পুনাক থেকে। তো আমার অনেক শুভেচ্ছা। এবং এইটা শুধুমাত্র ঢাকাতে না, আমি মনে করবো যে আমাদের পুরো বাংলাদেশ জুড়ে পুলিশ নারীরা আছেন, পুনাকের এইরকম সুন্দর সুন্দর পার্লার জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হয়।